আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি কোয়েলের ডিম ইনকিউবেটরে দিয়ে পরিপূর্ণভাবে আপনি বাচ্চা ফোটাবেন, সেটাই আজকে দেখাবো। তো ভিডিওটি পুরো দেখবেন ইনশাআল্লাহ।
ইনকিউবেটরে কোয়েলের ডিম ফোটানোর সম্পূর্ণ প্রক্রিয়া। ইনকিউবেটরের মাধ্যমে কোয়েলের ডিম ফোটানোর পুরো প্রক্রিয়াটা সফল করতে কিছু ধাপ ঠিকমতো অনুসরণ করতে হবে। এক, ডিম সংগ্রহ ও সংরক্ষণ। ডিম বাছাই। মাঝারি আকারের, পরিষ্কার, ফাটলবিহীন সুস্থ ডিম নির্বাচন করতে হবে। খুব ছোট বা বড়, বিকৃত আকৃতির বা নোংরা ডিম ইনকিউবেটরে দিলে ভালো ফল আসবে না। ডিম সংগ্রহের পর সাত দিনের মধ্যে ইনকিউবেটরে বসানো ভালো। ডিম সংরক্ষণ। পনেরো থেকে আঠারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আর সত্তর থেকে আশি শতাংশ আর্দ্রতায় ডিম রাখলে ভালো থাকে। ডিমের চিকন অংশ নিচে রেখে রাখতে হবে আর প্রতিদিন দুই তিনবার সামান্য উল্টে দিতে হবে, যাতে ভ্রূণ ভালোভাবে গড়ে ওঠে। দুই, ইনকিউবেটরে ডিম সেট করা। তাপমাত্রা ও আর্দ্রতা। ডিম ফোটানোর জন্য ইনকিউবেটরের তাপমাত্রা রাখতে হবে সাতত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। প্রথম চৌদ্দ দিন আর্দ্রতা পঞ্চাশ থেকে ষাট শতাংশ রাখলেই হবে, তবে শেষ তিন দিন বাড়িয়ে সত্তর শতাংশ করতে হবে। ডিমের অবস্থান। ডিমের চিকন দিকটা নিচে রেখে ইনকিউবেটরে সাজিয়ে দিতে হবে। যদি স্বয়ংক্রিয় ইনকিউবেটর না হয়, তাহলে দিনে অন্তত তিন থেকে পাঁচবার হাত দিয়ে ডিম উল্টে দিতে হবে, না হলে বাচ্চা ঠিকমতো তৈরি হবে না। বায়ু চলাচল। ইনকিউবেটরের ভেন্টিলেশন যেন ঠিক থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। ভেতরে যেন কার্বন ডাই অক্সাইড জমে না যায় তা নিশ্চিত করতে হবে, না হলে বাচ্চার গঠন বাধাগ্রস্ত হতে পারে। তিন, ডিম ফুটানোর প্রক্রিয়া। প্রথম চৌদ্দ দিন। এই সময় ইনকিউবেটরের তাপমাত্রা ও আর্দ্রতা ঠিক রাখা সবচেয়ে জরুরি। প্রতিদিন তিন থেকে পাঁচবার ডিম উল্টে দিতে হবে। সাত থেকে দশ দিনের মধ্যে ক্যান্ডলিং, আলো দিয়ে পরীক্ষা করে দেখা যেতে পারে কোনো ডিমের ভেতরে ভ্রূণ তৈরি হচ্ছে। শেষ তিন দিন লকডাউন পিরিয়ড। পনেরোতম দিন থেকে ডিম উল্টানো বন্ধ করতে হবে। ইনকিউবেটরের আর্দ্রতা সত্তর শতাংশে বাড়িয়ে দিতে হবে। দরজা কম খুলতে হবে যাতে তাপমাত্রা ও আর্দ্রতা ঠিক থাকে। চার, বাচ্চা ফোটা ও পরিচর্যা। ডিম ফোটা। সাধারণত ষোলো থেকে আঠারো দিনের মধ্যে কোয়েলের বাচ্চাগুলো ফুটতে শুরু করে। বাচ্চা বের হওয়ার পর সঙ্গে সঙ্গে ব্রুডারে নিয়ে যাওয়া ঠিক না, অন্তত আট থেকে বারো ঘণ্টা ইনকিউবেটরে রেখে শুকানোর সময় দিতে হবে। দুর্বল বা অসম্পূর্ণ বাচ্চাদের আলাদা করতে হবে। বাচ্চাদের ব্রুডারে স্থানান্তর। ব্রুডারের তাপমাত্রা রাখতে হবে আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস।
প্রথম সপ্তাহে প্রতি বর্গফুটে পঁচিশ থেকে ত্রিশটি বাচ্চা রাখা যাবে। ব্রুডারে পর্যাপ্ত আলো ও তাপ দিতে হবে এবং পানির সঙ্গে ভিটামিন ও গ্লুকোজ মিশিয়ে দিতে হবে, যাতে বাচ্চারা দ্রুত সুস্থ হয়। গুরুত্বপূর্ণ টিপস: ভালো ডিম নির্বাচন করা দরকার। সঠিক তাপমাত্রা ও আর্দ্রতা বজায় রাখতে হবে। প্রতিদিন ডিম উল্টানোর নিয়ম মেনে চলতে হবে। লকডাউন সময়ে ডিম নড়ানো যাবে না। বাচ্চাদের দ্রুত ব্রুডারে স্থানান্তর করতে হবে। এই নিয়মগুলো ঠিকমতো মানলে ইনকিউবেটরে সফলভাবে কোয়েলের বাচ্চা ফোটানো সম্ভব।
তো বন্ধুরা, আমাদের কাছে কোয়েলের সম্বন্ধে আরও তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।